নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ একটু অন্য ধরনের আলোচনা আমরা করব, যদিও সেটা মায়ের অর্থাৎ মা সারদার উপদেশ অনুযায়ী। আজকের আলোচনার শিরোনাম এক টুকরো তৃপ্তি। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। কলকাতার রাস্তা, স্টেশন, ফুটপাত, এখানে প্রতিদিন লাখো মানুষের কোলাহল। কেউ অফিসে যাচ্ছে, কেউ ফিরছে, কেউ বা ফুটপাতে বসে জীবনযুদ্ধে লড়াই করছে। কিন্তু এই ব্যস্ততার মাঝেও কিছু মুহূর্ত এমন হয় যা আমাদের মনে করিয়ে দেয় মানুষ হয়ে ওঠার আসল মানেটা ঠিক কি। আজ তোমাদের সামনে তুলে ধরছি মা সারদার এক মূল্যবান শিক্ষা। মা বলছেন, একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। মা সারদার এই বাণীর সত্যতা বোঝানোর জন্য তোমাদের জন্য আমি নিয়ে লিখছি একটি বাস্তবসম্মত গল্প, যা হয়তো সত্যি আবার হয়তো শুধুই গল্প, কিন্তু অনুভূতিটা একেবারেই বাস্তব। কলকাতার এক স্টেশন, রাত তখন সাড়ে দশটা। ট্রেনের আনাগোনা কমে এসেছে। স্টেশনের লাউডস্পিকারে ট্রেনের ঘোষণা চলছে। প্ল্যাটফর্ম প্রায় ফাঁকা। মাঝে মধ্যে চায়ের দোকানে টুংটাং শব্দ হচ্ছে। এক কোণে বসে আছেন এক বৃদ্ধ মানুষ, বয়স সত্তরেরও বেশি। গায়ে ছেঁড়া পাঞ্জাবি, মুখে এক রাশ ক্লান্তি, হাতে একটা ছোট্ট থালা, তাতে কিছু কয়েন, হয়তো সারাদিন ভিক্ষে করে যা পেয়েছেন। তার ঠিক পাশে দাঁড়িয়ে আছে অর্ণব, পঁচিশ বছরের এক তরুণ, সদ্য কলকাতায় চাকরি পেয়েছে। আজ অফিস থেকে ফিরছে। অফিসের ব্যাগের মধ্যে রাখা একটা বিরিয়ানির প্যাকেট অফিস থেকে দেয়া হয়েছে। অর্ণবের পেটে তখন প্রবল খিদে। সারাদিনের বাস্তবতায় ভালো করে কিছুই খাওয়া হয়নি, শুধু দুপুরে দুটো বিস্কুট খেয়েছিল। সে তার ব্যাগ খুলে বিরিয়ানির প্যাকেট বের করে খাবার খেতে যাবে, ঠিক তখনই বৃদ্ধ লোকটার দিকে চোখ পড়ল। বৃদ্ধ এক দৃষ্টিতে তাকিয়ে আছেন অর্ণবের হাতে ধরা বিরিয়ানির প্যাকেটের দিকে। অর্ণব কিছুক্ষণ ভাবল, আমারও তো খিদে পেয়েছে, সারাদিন পর একটু ভালো খাবার খাবো। কিন্তু পরক্ষণেই মনে হলো, এই মানুষটা হয়তো সারাদিন কিছুই খায়নি, আমি তো তবুও দুটো বিস্কুট খেয়েছিলাম। সে আর দেরি করলো না, প্যাকেটটা খুলল, বিরিয়ানির অর্ধেক নিজের জন্য রেখে বাকিটা বৃদ্ধের সামনে এগিয়ে দিল। অর্ণব বলল, নিন নিন কাকু, খান। বৃদ্ধ প্রথমে হতভম্ব হয়ে গেলেন, যেন বিশ্বাসই করতে পারছেন না যে কেউ তাকে খাবার দিচ্ছে। তারপর ধীরে ধীরে কাঁপা হাতে খাবারটা নিলেন। অর্ণব বৃদ্ধের পাশেই বসে পড়ল। বৃদ্ধ খাবার মুখ মুখে তুললেন, আর প্রথম একটু বিরিয়ানি খেয়েই তার মুখে এক তৃপ্তির হাসি ফুটে উঠল। দুজন একসঙ্গে খাবার খেলো। হঠাৎ হঠাৎই ট্রেনের হুইসেল বাজল। অর্ণব উঠে দাঁড়ালো। ঠিক তখনই বৃদ্ধ কাঁপা কাঁপা গলায় বললেন, বাবা, অনেক দিন পর এত ভালো কিছু খেলাম, ভগবান তোমার অনেক অনেক মঙ্গল করুক। অর্ণব কিছুক্ষণের জন্য স্থির হয়ে গেল। মনে হলো হাজারো মানুষের ভিড়ে সে কারো উপকার করতে পেরেছে। সে এক গাল হাসি দিয়ে অর্ণব বলল, কাকু, আমি আসি, আমাকে বাড়ি ফিরতে হবে, কিন্তু অনেক ধন্যবাদ আশীর্বাদ দেওয়ার জন্য। বৃদ্ধ আবার একবার তার দিকে তাকালেন এবং একটু হাসলেন। অর্ণব ট্রেনে উঠে পড়ল। তারপর কি হলো? সেই রাতে যখন সে নিজের ভাগের খাবারটা অর্ধেক খাচ্ছিল, সেই কথা ট্রেনে বসে মনে করল, হয়তো আমি একটু কম খেয়েছি, কিন্তু এই আশীর্বাদ, এটা কতটা সুন্দর। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, আমরা প্রায়শই ভাবি আমি তো সবাইকে সাহায্য করতে পারবো না, কিন্তু মা সারদা আমাদের শেখান একশো জনকে না পারলেও একজনকে সাহায্য করো। মানবতা কখনো বিশাল আয়োজনের অপেক্ষা করে না, বরং ছোট ছোট মুহূর্তেই তার প্রকৃত রূপ দেখায়। খিদে এক কষ্ট যা আমরা না অনুভব করলে বুঝতে পারবো না। অর্ণব যদি সেদিন ভাবত আমি একা কী বা করতে পারি, তাহলে হয়তো বৃদ্ধ মানুষটা না খেয়েই শুয়ে ঘুমোতে থাকতেন, কিন্তু সে ভাগ করল। তাই একজন মানুষ অন্তত এক রাতের জন্য শান্তিতে ঘুমোতে পারল। তাহলে তাহলে আমরা কি করতে পারি? আমরা কি রোজ বড় বড় দান করতে পারি? না, পারি না। কিন্তু আমরা ছোট ছোট সাহায্য করতে পারি। আমরা কি রাস্তার সব দরিদ্র মানুষকে খাওয়াতে পারি? না, তাও পারি না। কিন্তু আমাদের সামনে দাঁড়িয়ে থাকা ক্ষুধার্ত মানুষটিকে খাওয়াতে পারি। আমরা কি বিশ্বাসটা বিশ্বটা বদলে দিতে পারি? না, তাও পারি না। কিন্তু আমরা যদি একজনের জীবনেও একটু পরিবর্তন আনতে পারি, সেটাই অনেক। মানুষের আসল পরীক্ষা তখনই হয় যখন সামনে একটা সহজ সুযোগ আসে। সে কি শুধু নিজের কথাই ভাববে, নাকি অন্যের কথাও ভাববে? অর্ণব যদি শুধু নিজের কথাই ভাবত, তাহলে হয়তো এই গল্পটাই সৃষ্টি হতো না। আমার মনে হয় ছোট ছোট দানই আসল মানবতা। তাই মনে রেখো, দান মানে শুধু বিশাল কিছু করা নয়, বরং সময় মতো ছোট কাজগুলো করাও দান। কিন্তু কখনো জাত ধর্ম মানে না, খিদে কখনোই জাত ধর্ম মানে না। তাই ক্ষুধার্ত মানুষ দেখলে তার পাশে দাঁড়ানোই মানবতা। তুমি যদি একজন মানুষের মুখেও খাবার তুলে দিতে পারো, সেটাই পৃথিবীর সবচেয়ে বড় কাজ। একটা মানুষকে খাওয়ানোর মধ্যে যে আনন্দ আছে তা হাজার টাকা দিয়ে বিলাসিতা করেও পাওয়া যাবে না। এই সুন্দর অসাধারণ প্রতিবেদনটি লিখেছেন আকাশ ব্যানার্জি। আশা করি আজকের এই গল্প নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে এবং আমরা এই গল্পটির মধ্যে অর্থাৎ মা সারদা যে কথা বলছেন সেই শিক্ষাই পেলাম। সেইভাবে আমাদের চরিত্র মনন গঠন করতে যদি আমরা পারি, তাহলে সত্যিকারের আমরা একজন ভালো মানুষ হয়ে উঠতে পারব। নমস্কার, ধন্যবাদ।